আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় Rajshahi Board দুই হাজার পঁচিশ সালে আসা Narration প্রশ্নটি। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই আমাদের প্রশ্নটি ভালোভাবে পড়তে হবে এবং স্পিকার ও লিসেনার খুঁজে বার করতে হবে। তো দেখো, এখানে স্পিকার এবং লিসেনার হবে the mayor এবং the piper, অর্থাৎ বাঁশিওয়ালা। এখন আমরা প্রশ্নটি একবার পড়ব। দেখো, Have you killed the rats? তুমি কি ইঁদুরগুলোকে হত্যা করেছো? সেইড the mayor, mayor বলেছিল। ইয়েস I have, হ্যাঁ আমি করেছি। রিপ্লাইড the piper, অর্থাৎ বাঁশিওয়ালা উত্তর দিয়েছিল। Give me the promised money, তুমি যে টাকাটা দেবে প্রতিজ্ঞা করেছিলে সেটি আমাকে দাও। How funny you are, তুমি কি মজার, এটা কিন্তু মেয়র বলেছিল। সেইড the mayor, mayor বলল। টেক অনলি ফিফটি, শুধুমাত্র পঞ্চাশ নাও। I was supposed to be given fifty thousand guilders, আমাকে কিন্তু ফিফটি থাউজেন্ড গিল্ডার দেওয়ার কথা ছিল। সেইড the piper, বাঁশিওয়ালা বলল। What have you done, তুমি কি করেছো? The work you have done is very simple, তুমি যেটা করেছো সেটা খুবই সাধারণ একটা কাজ। সেইড the mayor, mayor বলল। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। দেখো, প্রথমে যে বাক্যটা রয়েছে, Have you killed the rats said the mayor, তো এই বাক্যটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আস্কড, কমা কোটেশন উঠে গিয়ে যদি ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করা থাকে ডাব্লিউএইচটা বসে, আর যদি অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করা থাকে তাহলে ইফ বসে। এখানে ইউ পরিবর্তন হয়ে হি হবে, হ্যাভ পরিবর্তন হয়ে হ্যাড হবে। তাহলে অ্যান্সারটি হবে, দেখো, The mayor asked the piper. যেহেতু এখানে অক্সিলারি ভার্ব have দিয়ে প্রশ্ন ছিল সেজন্য কমা কোটেশন উঠে গিয়ে ইফ বসবে। দেখো, ইউ যাবে অবজেক্টের কাছে, অবজেক্ট the piper যেহেতু সেজন্য আমরা বসাবো হি। এখানে রয়েছে have, have পরিবর্তন হয়ে হবে হ্যাড। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে The mayor asked the piper if he had killed the rats. এই পরিবর্তনগুলো কিন্তু এখানে এসেছিল। ইয়েস I have, এই টোটাল বাক্যটা হবে Yes I have killed the rats. তো এমন কিন্তু বাক্যটা, কিন্তু সে শুধু বলেছে কি ইয়েস I have. Total বাক্যটা তোমাকে কিন্তু কল্পনা করে নিতে হবে। টোটাল বাক্যটা হবে Yes I have killed the rats. দেখো, এখন আমরা যে নিয়ম থেকে এসেছিল সেটি দেখব। দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে। এখানে ইয়েস এর পরিবর্তে আমাদের লিখতে হবে replied in the affirmative. I পরিবর্তন হয়ে হি হবে, হ্যাভ পরিবর্তন হয়ে হ্যাড হবে। তাহলে টোটাল বাক্যটা হচ্ছে, দেখো, The piper replied in the affirmative. বাঁশিওয়ালা হ্যাঁ বোধক বাক্যে বলল, দ্যাট যে, he had killed the rats, সে ইঁদুরগুলোকে হত্যা করেছিল। তাহলে এখানে দেখো ইয়েস, এই ইয়েস এর পরিবর্তে রিপ্লাইড ইন the affirmative. এখানে রয়েছে I, I পরিবর্তন হয়েছে সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্ট the paper, সেজন্য এখানে কিন্তু হি। এখানে রয়েছে হ্যাভ, হ্যাভের পরিবর্তে আমাদের লিখতে হয় হ্যাড। টোটাল বাক্যটি হচ্ছে the piper replied in the affirmative that he had killed the rats. এখন আমরা দেখব এই বাক্যটি, give me the promised money, আমাকে তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে সেই টাকাটা দাও। এটা কে বলেছিল বলো তো? The piper, অর্থাৎ বাঁশিওয়ালা। তাহলে দেখো ইম্পারেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অর্ডার অথবা রিকোয়েস্ট অথবা টোল্ড যে কোনো একটা তুমি দিতে পারবে, সেটা সেন্টেন্সের ওপর নির্ভর করবে। কমা কোটেশন উঠে গিয়ে টু, নেগেটিভ বাক্য হলে not to অথবা দ্যাট বসে। এখন মেইন ভার্ব থেকে তারপরে কি করতে হবে? মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হবে। এখানে মি এর পরিবর্তে হিম হবে। তাহলে দেখো এখানে হি রিকোয়েস্টেড, এই হি বলতে কাকে বোঝানো হচ্ছে? অবশ্যই the paper, বাঁশিওয়ালাকে বোঝানো হচ্ছে। হি রিকোয়েস্টেড অথবা টোল্ডও তুমি দিতে পারো। হি রিকোয়েস্টেড অথবা টোল্ড the mayor, মেয়রকে সে অনুরোধ করলো টু গিভ দিতে হিম। দেখো এখানে রয়েছে মি, মি পরিবর্তন হয়ে হবে him, the promised money. Total বাক্যটা হচ্ছে he requested, the piper requested the mayor to give him the promised money. এই নিয়মটা কিন্তু এখানে এসেছিল। তারপরে দেখো how funny you আর, তুমি কি মজার, সেইড the mayor, mayor বলল, টেক অনলি ফিফটি, শুধুমাত্র পঞ্চাশ নাও। দেখো এখানে কিন্তু দুইটা বাক্য, একটা এক্সক্লামেটরি সেন্টেন্স আর একটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। দুইটা বাক্য একই ব্যক্তি বলেছে, সেজন্য আমরা একসাথে অ্যান্সার করব। তাহলে দেখো এক্সক্লামেটরি সেন্টেন্সের স্ট্রাকচারটা কি হবে? ইনডাইরেক্টে সাবজেক্ট বসাবো, রিপোর্টিং ভার্ব তুলে দিয়ে বিস্ময় বোঝাচ্ছে, সেজন্য আমাদের বসাতে হবে এক্সক্লেমড উইথ ওয়ান্ডার অথবা সারপ্রাইজ। তারপরে দেখো দ্যাট বসবে, তারপরে সাবজেক্ট, অন্যান্য নিয়ম যা আছে সেগুলো বসবে। এখানে ইউ পরিবর্তন হয়ে হি হবে, আর পরিবর্তন হয়ে ওয়াজ হবে, হাউ পরিবর্তন হয়ে ভেরি হবে। এবং আর একটা সেন্টেন্স রয়েছে দেখো টেক অনলি ফিফটি, শুধু পঞ্চাশ টাকা নাও বা শুধু পঞ্চাশ গিল্ডার নাও। এখানে দেখো ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অর্ডার এবং কমা কোটেশন উঠে গিয়ে টু অথবা not to অথবা দ্যাট বসে। এখন মেইন ভার্ব থেকে আমাদের কপি করতে হবে শেষ পর্যন্ত। তাহলে দেখো এখানে অ্যান্সারটা কিন্তু এমন হবে, the mayor exclaimed with wonder that, সে বিস্ময় বিস্ময়ে বলল, হি, দেখো এখানে রয়েছে ইউ, ইউ পরিবর্তন হয় অবজেক্ট অনুযায়ী। অবজেক্টে আমরা দেখছি যে পিপার আছে, বাঁশিওয়ালা আছে, সেজন্য আমরা হি বসাবো। তারপরে দেখো রয়েছে আর, আর এর পরিবর্তে এখানে ওয়াজ। তারপরে দেখো এখানে রয়েছে how, how এর পরিবর্তে ভেরি, তারপরে ফানি। যেহেতু দুইটা বাক্য যুক্ত করেছে সেজন্য কিন্তু অ্যান্ড, অ্যান্ড টোল্ড অথবা অর্ডার। এখন অর্ডার নাকি টোল্ড সেটা তোমার ইচ্ছার উপর নির্ভর করবে, তুমি যেটা বুঝছো তুমি সেটাই দিতে পারবে। দেখো the piper, comma quotation উঠে গিয়ে আমাদের বসবে টু টেক, ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি হবে, টেক অনলি ফিফটি। যে পরিবর্তনগুলো এসেছে দেখো, যেহেতু এক্সক্লেমেটরি সেন্টেন্স সেজন্য এক্সক্লেমড উইথ ওয়ান্ডার that, এখানে ইউ পরিবর্তন হয়ে হি, আর পরিবর্তন হয়ে ওয়াজ, এখানে হাউয়ের পরিবর্তে ভেরি, দুইটা বাক্য যুক্ত করেছে সেজন্য অ্যান্ড। অর্ডার অথবা টোল্ড যে কোনো একটা দিতে পারবে, কমা কোটেশন উঠে গিয়ে টু বসে। টোটাল সেন্টেন্সটি হচ্ছে the mayor exclaimed with wonder that he was very funny and ordered the piper to take only fifty. তারপরে দেখো I was supposed to be given fifty thousand guilders said the piper. দেখো তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, আয়ের পর পরিবর্তে হি হবে, ওয়াজের পরিবর্তে হ্যাড বিন হবে। তাহলে বাক্যটা হচ্ছে দেখো the piper said that, বাঁশিওয়ালা বলল he had been, দেখো আই পরিবর্তন হয়ে হি, ওয়াজের পরিবর্তে had been, he had been supposed to be given five thousand dollars. পরের বাক্যটি দেখো what have you done, তুমি কি করেছো, interrogative sentence. The work you have done is very simple said the mayor. একটা ইন্টারোগেটিভ একটা অ্যাসার্টিভ, এই দুইটা বাক্য মেয়র কিন্তু একবারেই বলেছে। তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আস্কড, কমা কোটেশন উঠে গিয়ে ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করলে সেটাই বসে যায়, ইউ পরিবর্তন হয়ে হি হবে, হ্যাভ পরিবর্তন হয়ে হ্যাড হবে। এবং অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে। এখানে দেখো ইউ পরিবর্তন হয়ে হি হবে, হ্যাভ পরিবর্তন হয়ে হ্যাড হবে, ইজের পরিবর্তে ওয়াজ হবে। তাহলে দেখো অ্যান্সারটি হবে the mayor asked him, mayor তার কাছে জিজ্ঞাসা করেছিল, দেখো ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করা সেজন্য ডাব্লিউএইচই বসে যাবে। What, you এর পরিবর্তে হি হবে, হ্যাভ আছে সেজন্য হবে হ্যাড। তাহলে দেখো what he had done and added that, যেহেতু দুইটা বাক্য সেজন্য আমরা এখানে লিখেছি অ্যান্ড অ্যাডেড that. এবং আরও বলেছিল দেখো সাবজেক্ট রয়েছে the work, the work আমরা বসিয়েছি, ইউ পরিবর্তন হয়ে এখানে হবে হি, কারণ দেখো ইউ অবজেক্টের কাছে যায়, অবজেক্ট রয়েছে হিম, তো হিমের পরিবর্তে আমরা বসাবো হি, এখানে হ্যাভের পরিবর্তে হ্যাড, বাকি অংশটুকু এখানে ইজ রয়েছে হয়ে যাবে ওয়াজ। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে দেখো the mayor asked him what he had done and added that the work he had done was very simple.